আসসালামু আলাইকুম বন্ধুগণ, অতিকথন যে মানুষের রাজনীতি বা কেরিয়ার ধ্বংস করে দেয়, দেখুন আজকে তার বড় একটা প্রমাণ। এই যে ফজলুর রহমান, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, অনেক আগে ছিলেন এক লাইনে, মাঝখানে মোটামুটি ইউটার্ন নিয়ে এত সব কথা বলছিলেন, বিতর্কিত বক্তব্য দিচ্ছিলেন যে দেশে বিভিন্ন ঝামেলার সৃষ্টি হচ্ছিল। এই এখন আবার বক্তব্য দিয়ে দেশ গরম বানিয়ে ফেলেছে। এই অতি কথা, ওনার রাজনীতি তো এখন শেষ প্রায়। ওনাকে এখন বিএনপি বলতেছে যে আপনি সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস করেছেন, মানে উনি সুপরিকল্পিতভাবে দেশে এই ঝামেলাগুলি বাঁধিয়েছে। এত বড় রাজনীতিবিদ কি বলতে হবে এটুকু যদি না বোঝে তাহলে হয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।